নমস্কার বন্ধুরা, আজকে আমরা কিন্তু এখানে রান্না বান্না চলছে আত্মীয়র বাড়িতে। আমার ভাইজির বাড়ি এটা, হ্যাঁ, আমার ভাইজির বাড়িতে আমার বৌদি এসছে, আমাদের এটা বোন হয়, হ্যাঁ, সবাই এসছে আমরা। আর আমরা দেখুন এই যে আপনাদের দাদা রান্না বান্না করছে, হ্যাঁ, এঁচোড়ের তরকারি হচ্ছে, ওইদিকে কিন্তু সব তরকারি, পোস্ত, ডাল, হ্যাঁ, তারপরে ছ্যাঁচড়া, এসব কিন্তু রেডি করে রেখে দিয়েছে, হয়েই আছে।
আলু পোস্ত।
আর আপনারা দেখছেন এই এঁচোড়ের তরকারি এখন হচ্ছে। হ্যাঁ, আমরা আমি আছি সবাই ফ্যামিলি সব এইখানে। হ্যাঁ হ্যাঁ, আমাদের যাইবো।
এদিকে এদিকে। নমস্কার বন্ধুরা, Village Rannaghor। আজকে আমরা ভাইজির বাড়ি এসেছি। ভাইজির বাড়িতে রান্নাবান্না হচ্ছে, এই রান্নাবান্না সব চলছে। আলু পোস্ত, ডাল, ছাজরা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, খিচুড়ির তরকারি হচ্ছে, মাছ লাস্টের দিকে হবে। নিরামিষ রান্না হচ্ছে, দেখতে থাকুন।
আগে সবাইকে খেতে দাও, নাও সবাইকে আগে খেতে দাও।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ভাইজির বাড়ি, এটা রুম, বেডরুম, ঠিক আছে। আমার জামাই এখানে শুয়ে আছে, আর আমার আমার নাতনি আছে। দেখুন কত আনন্দ করছি আমরা সবাই মিলে। আর এই যে জামাইয়ের ভাই আছে আমাদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়ের বউ। বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ছেলের বন্ধুরা বসে আছে এখানে, এটাও একটা রুম। হ্যাঁ, আপনারা দেখুন, এটা শ্রীকৃষ্ণর ছবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গরম মশলাটা কোথায়?
এছাড়া তরকারি নেমে গেল বন্ধুরা। এবারে মাছ ভাজা হবে কড়াইয়ে, এখন তেল ঢালা হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে।
আমরা সবাই ছাদে বসে আছি, খুব আনন্দ করছি।
কড়াইটা ধুয়ে নিয়ে আসি, মাছ মুখ দিয়ে যাবে এখন, নিচে লেগে বলছি লেগে যাবে কি।
একবার নিচেটাই করে আসি। এই যে আমার ভাইজি আসছে, চলে কুচকো কুচকো চলে এসো, চলে এসো, পড়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বেটা।
দাঁড়া, ভালো জলে ওষুধ আনতে যাচ্ছি ভাই, অনেক জ্বর।
হ্যাঁ হ্যাঁ চলে এসো। এগুলো সব উঠাবো, তুলবো। টক হবে নাকি?
মাছ ভাজা হবে, তেল ঢালতে থাকবে।
টক হবে।
টক দিয়ে বন্ধুরা টক ঝোল হবে, মাখিলি ভালো করে।
মেন রাঁধুনিকে বলবো ওই ঝাঁঝরা ধরো না, ছেঁকে দিই।
দেখুন বন্ধুরা, তেঁতুলটা কিন্তু ছেঁকে নেওয়া হচ্ছে টকের জন্য। দাঁড়া,
হ্যাঁ, না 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 না, ভাজবো ভাজবো।
এরকম করে বলতে হবে।
বন্ধুরা ভুটি একজনের বেড়ে খেয়েছি একদম, মা মাছের তো কতখানি খেতে পাবো।
হ্যাঁ ব্যয়।
হ্যাঁ, ফুটে যা,
ভাইজি ছোট ননদ বন্ধুরা।
ওইদিকে রাখেন, এই ওই সাইডে রেখে দিন।
এটা তো মাছের
দারুণ দারুণ।
আজকে তাজা করে রাখবেন দিকে
আবার বিকেলে মাতো
ও বিকালে মাতো, আমি বিকালে মাতো। তুমি কোথায় যাবে?
মানে দেবতা মনে হচ্ছে এই এখানে নেই শুনলাম না তো আমি কিন্তু প্রথম নামে হয়ে গেলে আমি যাবো না না হয়ে যাবে।
ঘরে তোমরা উঠে গেছে মাছের টক, মাছ ছাড়া সব বসে আছে খাবার জন্য, সব খাবার জন্য বসে আছে।
হুম।
জল দিচ্ছি আমি।
ওই তো
এটা কিসের আলু?
বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাইজির বড় ননদ।
চাদর ঢাকা নিয়ে
এ সব আত্মীয় স্বজন সবাই আছে বাড়িতে, সবাই এক এক করে আসছে, খাওয়ার টাইম হয়ে গেছে তো।
চাদর ঢাকা নিয়ে সব রানি রানি।
আবার ডাল এনে আবার অনেক কিছু হয় দেখো, তাই যে ছোলা ডাল এনেছিল।
বকল। আপনাদের আপনাদের মুড়ি কোথায়?
যা বলবো বলা বুঝলে, ওর বাইরে তিন ছেলে বাচ্চা ছেলে আমার মন ভরে গিয়েছে। বন্ধুরা মাছ ভাজা হচ্ছে, আমাদের বেআই মাছ ভাজছে। ওই যে রান্না খাওয়া দাওয়া চলছে।
তা চলুক চলুক।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ওটা রাখবে কোথায়?
কি
এটাতে?
এইটা ডাল হচ্ছে, পনির ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হচ্ছে, আলু ভাজবো দিয়ে পনির দিয়ে তরকারি আর দুধ ডাল হচ্ছে, আর লুচি হবে।
আচ্ছা আর
দেখতে থাকুন বন্ধুরা এই ভিডিওটা।
রান্না কর বল একবার।
তালা করে চাপি।
ব্যাস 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 ব্যাস।
পনির তরকারি।
বলো।
বন্ধুরা পনিরের তরকারি হয়ে গেছে, ছোলা ডাল হয়ে গেছে, এবারে লুচি সেকবো।